যদি অল্প পুঁজির ব্যবসা শুরু করার কথা আপনি ভেবে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে ছোট ব্যবসার দুর্দান্ত আইডিয়া আপনাদের সামনে তুলে ধরবো, যে ব্যবসা শুরু করলে আশা করছি সফল হবেন ইনশাআল্লাহ। কম পুঁজিতে ব্যবসা শুরু করা যাবে, লাভ ভালো হবে, ক্ষতির কোনো আশঙ্কা থাকবে না। এমন যদি হয় তাহলে কতই না ভালো হয়। তবে এর জন্য ব্যবসাটা ভালোভাবে বুঝতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আইডিয়া সঠিকভাবে কাজে লাগাতে পারলে লস হবে না, শুধু লাভ হবে ইনশাআল্লাহ। আজ আমরা জানবো এমন একটি ছোট ব্যবসার কথা যা আপনি ৯৯ টাকার পণ্য থেকেই শুরু করতে পারেন। ৯৯ টাকার দোকান, এটা আরো কম হতে পারে, ৫০ টাকার দোকানও হতে পারে, বা বেশি হতে পারে ১০০ টাকা, ১৫০ টাকা, ২০০ টাকা। আমি শুধু ৯৯ টাকা এই কথাটা সামনে রেখে এগিয়ে যাব, বাকি আপনার মতো সাজিয়ে নেবেন। ৯৯ টাকার দোকান মানে এমন একটি ছোট দোকান যেখানে সব পণ্য মাত্র ৯৯ টাকায় বিক্রি হবে। এই কনসেপ্টটি খুবই জনপ্রিয়, কারণ মানুষ সব সময় কম দামে ভালো জিনিস খুঁজে বেড়ায়। কোনো পণ্য এমন হবে যেগুলো কিনেছেন ৮০ টাকায় কিন্তু বিক্রি করছেন ৯৯ টাকায়। আবার ওর মধ্যে এমন কিছু পণ্য থাকবে কিনেছেন ৬০ টাকায় কিন্তু বিক্রি করছেন ৯৯ টাকায়। মানে ওভারঅল যদি আপনি কম বেশি দাম দেখতে যান তাহলে 20% মতো প্রফিট খুব সহজভাবেই থাকবে, তার চাইতে বেশিও থাকতে পারে, পণ্যের উপর নির্ভর করবে। এই দোকানে আপনি রাখতে পারেন ছোট ছোট gift item, home decor, kitchen tools, ছোট ফ্যাশন আইটেম ইত্যাদি যাবতীয় প্রয়োজনীয় আইটেমগুলো। এখন প্রশ্ন আসতে পারে, প্রোডাক্ট চলবে কিনা সেটা কিভাবে বুঝবো, কোন প্রোডাক্টগুলো সিলেকশন করলে ভালো বিক্রি হবে সেটা বুঝবো কিভাবে? খুবই সুন্দর টেকনিক আপনাদেরকে বলছি, একটু মনোযোগ দিয়ে বুঝে নিতে হবে। আপনি বুঝবেন কিভাবে যে এই প্রোডাক্টগুলো চলবে? যে কোনো প্রোডাক্ট বাজার থেকে কম দামে কিনে নিয়ে এসে শুরু করে দিলে হবে না, তার চাহিদা থাকবে না, পড়ে থেকে নষ্ট হয়ে যাবে। সেই জন্য এর কৌশল হলো জনপ্রিয় ওয়েবসাইটগুলো ভিজিট করুন এবং আপনি দেখুন সেইখানে আপনার নজরে জনপ্রিয় প্রোডাক্টগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, রেটিং কেমন আছে, কাস্টমার ফিডব্যাক কেমন আছে। আর একটা কথা মনে রাখতে হবে, যেই প্রোডাক্টগুলো অনলাইনে ২০০ টাকা ২৫০ টাকা বিক্রি হচ্ছে সেগুলো আপনি হোলসেলে ৭০ থেকে ৮০ টাকায় পেয়ে যাবেন বা তারও কমও পেতে পারেন। আপনি জনপ্রিয় ওয়েবসাইটগুলো দেখে তা থেকে বাছাই করবেন, মোটামুটি ৩০ থেকে ৪০টি পণ্য সেইখান থেকে বাছাই করে ক্রয় করবেন। সেইখান থেকে বাছাই করলে লাভটা কি হবে, আপনি ভালো রেটিং দেখবেন, মানুষের রিভিউ দেখবেন, এখান থেকে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো জনপ্রিয়, দাম বেশি। এই প্রোডাক্টগুলোই যদি আমি শুধুমাত্র ৯৯ টাকায় মানুষকে দিতে পারি তাহলে গ্রাহকের অভাব হবে না। প্রোডাক্ট সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রোডাক্ট সিলেকশন করা খুব কঠিন তা নয়। যদি টেকনিক ব্যবহার করা যায় তাহলে খুব সহজেই সেই প্রোডাক্ট সিলেকশন করা যায়। তাহলে আপনি রেটিং এবং রিভিউ দেখে তার মধ্যে থেকে বেছে বেছে জনপ্রিয় প্রোডাক্টগুলো নিয়ে একটি ব্যবসা শুরু করবেন। প্রথমে একটি ছোট দোকান সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ২০ থেকে ২৫ হাজার টাকা পুঁজি লাগিয়ে বিভিন্ন আইটেমগুলো ক্রয় করে ব্যবসা শুরু করতে পারবেন। ধীরে ধীরে ব্যবসা ভালো চলতে শুরু হলে আরো কিছু পুঁজি যুক্ত করে আরো সুন্দর করে ব্যবসা আগে বাড়াতে থাকবেন। যদি সৎ পথে ব্যবসা করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, গ্রাহকদের না ঠগিয়ে থাকেন, তাহলে খুব দ্রুত আপনার ব্যবসার প্রভাব চতুর্দিকে পড়বে ইনশাল্লাহ। এই ছোট ব্যবসায়ী একটু মেহনত করলে, একটু প্রচেষ্টা করলে ধীরে ধীরে ব্যবসা অনেক বড় হবে আর আয়ের একটা সুন্দর উৎস হয়ে যাবে। ৯৯ টাকার দোকান এটা শুধু ব্যবসা নয়, এটা এক ধরনের গ্রাহকের দৃষ্টি আকর্ষণ, পাশাপাশি বিশ্বাস তৈরির কৌশল। কম দামে মানসম্মত জিনিস দিলে মানুষ বারবার ফিরে আসবে, দোকান চলবে খুব সুন্দর ইনশাআল্লাহ। তো যদি কেউ অল্প পুঁজির ব্যবসা শুরু করতে চান তাহলে এই আইডিয়াটি কাজে লাগাতে পারেন। বাজারে অনেক রকম দোকান রয়েছে, কিন্তু আপনার একটা দোকান হবে এমন যা সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক। তো এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। ব্যবসা শুরু করার আগে ভালোভাবে মার্কেট রিসার্চ করুন, বড়দের পরামর্শ নিন, তারপরে ব্যবসা শুরু করুন। This video only for education purpose. এখান থেকে শুধু জ্ঞান নিতে পারেন, নলেজ নিতে পারেন, বাকি সিদ্ধান্ত আপনার। তো কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।